সোমবার দিন এসএসসি মামলার রায় ঘোষণা করলো কলকাতা হাইকোর্ট। 2016 সালের সম্পূর্ণ প্যানেল বাতিল করেছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। যারা দীর্ঘদিন ধরে, যে সমস্ত চাকরি প্রার্থী দীর্ঘদিন ধরে চাকরির পাওয়ার জন্য যে আন্দোলন চালিয়ে যাচ্ছিলেন, হাইকোর্টের এই রায়ে তাদের কি প্রতিক্রিয়া?
পুরো প্যানেল বাতিল তো কোনোদিন আমাদের দাবি ছিল না। আমাদের দাবি ছিল যারা দুর্নীতি করে চাকরি করছে তাদেরকে তাদের জায়গায় যারা যোগ্য বঞ্চিত তাদেরকে নিয়োগটা দেওয়া হোক। যে প্যানেলটা ক্যান্সেল হলো সেই প্যানেলের মধ্যে কিছু বৈধ ক্যান্ডিডেটও তো ছিল, তারা আমাদের মতো আবার সেই বঞ্চনার শিকার হবে না তো।
আমরা প্রচন্ড আশাবাদী ছিলাম। আজকে 8 বছরে যে আমাদের জীবন দিয়ে যন্ত্রণা বয়ে গেছে, পুলিশ অত্যাচার করেছে, পুলিশ আমাদের উলঙ্গ করে মেটেছে, জেলখানে নিয়ে গিয়ে বিভিন্ন দাঁড়া দাঁড়িয়ে ঘুরেছে, রাস্তায় পিটিয়েছে পুলিশ, বিভিন্নভাবে আমরা বঞ্চিত হয়েছি।
এই যে দীর্ঘ 8 বছরের একটা লড়াই, আবার যদি পরীক্ষা দিতে হয় তাহলে কি বয়স সীমা নিয়ে কোনো একটা ভয় লাগছে?
অবশ্যই। দেখুন, আমরা যখন মাস্টার ডিগ্রি বিএড করে যখন এই পরীক্ষাটা দিয়েছিলাম, তখন আমাদের মধ্যে যে উদ্দীপনা, উৎসাহ ছিল, চাকরি পাওয়ার উদগ্র বাসনা, সেই জায়গা থেকে আমরা পরীক্ষাটা দিয়েছিলাম। আজকে লড়াই করতে করতে আমরা প্রত্যেকেই বিধ্বস্ত, আমাদের পরিবারগুলো শেষ হয়ে গেছে। আমাদের এই মুহূর্তে আমাদের পরিবারের পাশে থেকে দায়িত্ব নেওয়ার কথা ছিল, সে জায়গায় আমরা ফুটপাতে বসে লড়াইটা করছি।
সরকার এই 8 বছর ধরে শুধু আমাদের সাথে নাটক এবং বঞ্চনা করেছে, আজ কোর্টও যেন কোথাও একটা আমাদের হতাশার জায়গাটা দেখিয়ে দিল।
আমাদের জন্যই আজকে এত কিছু সিবিআই, ইডি, মানে তথ্যের উপর বিশেষ করে, তো সেক্ষেত্রে আমরা কবে চাকরিটা পাবো? আমরা এই গান্ধী মূর্তির নিচে আর একটা দিনও বসে থাকতে চাই না।
25,753 জনের চাকরি বাতিল হয়েছে, যা নিয়ে ইতিমধ্যেই এসএসসি জানিয়েছে।
এসএসসি সুপ্রিম কোর্টে যাবে, মানে আমরা সুপ্রিম কোর্টে যাব, কারণ আমার মনে হয়েছে পুরো রায়টা আমি পড়িনি অবশ্যই, মানে এখনও পুরোটা যে হাতে পেয়েছি তাও নয়। এর সেটা পড়ে আইনজীবীদের সঙ্গে কথা বলে আমরা পুরো সিদ্ধান্তটা নিতে পারবো। আপাতত যেটা দেখেছি যে পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়েছে, যেটা আমাদের মনে হয়েছে যে যেহেতু তদন্তের পরে এবং আমাদের তথ্য থেকে মানে ৫,০০০ মতন দুর্নীতির একটা ইঙ্গিত আছে এবং দুর্নীতির তথ্য আছে, তাহলে ২৪,০০০ জনের অর্থাৎ বাকি ১৯,০০০ জনের বাতিল হওয়ার ব্যাপারে আমরা অ্যাগ্রিড, তার জন্য আমরা যাব সুপ্রিম কোর্টে।
যারা অযোগ্য তাদের বার করে দিয়ে আমরা যে নতুন নিয়োগ দিতে চাই, এটা তো আমরাই মানে এসএসসি can application করেছিল কোর্টে।
অর্থাৎ আমরা যেটা বলেছিলাম কোর্ট তো সেটাই আজকে মান্যতা দিলেন।
হাইকোর্টের ডিভিশন বেঞ্চে বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদের ডিভিশন বেঞ্চের তরফ থেকে জানিয়ে দেওয়া হয় যে 2016 সালের যে নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণভাবে বাতিল করে দেওয়া হয়েছে দুর্নীতির কারণে। এর আগে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্যানেল সম্পূর্ণ বাতিল করার নির্দেশ দিয়েছিলেন, যে নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গেছিল রাজ্য এবং তারপরে সুপ্রিম কোর্টে এই মামলাটি যায় এবং সুপ্রিম কোর্ট হাইকোর্টেই আবারও এই মামলাটি ফেরত পাঠিয়েছিল এবং দ্রুত শুনানির নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। 3.5 মাসের শুনানির পর হাইকোর্টে সোমবার এই মামলাটির রায় ঘোষণা হয়।
যাদের কথা বলা হয়েছে চাকরি বাতিল করা হলো, চিন্তা করবেন না, হতাশ হবেন না, কেউ জীবনের ঝুঁকি নেবেন না, আমরা সবাই আপনাদের পাশে আছি এবং যতদূর লড়াই করার আমরা লড়াই করব। একজনকে দেখলেন না বিজেপির হয়ে ভোটে দাঁড়িয়ে গেল, তার অর্ডার ছিল এটা। আমি বিচারক নিয়ে বলছি না, রায় নিয়ে আমি বলতে পারি, এটা আমার অধিকার আছে। টোটাল রায়টাকে আমরা চ্যালেঞ্জ করছি।
আজকে আমাদের খুব একটা আনন্দের দিন নয়। আদালতে ধরা পড়ে গেছে, আমার হাতেও ধরা পড়েছিল যখন আমি আদালতে এই মামলার বিচার করছিলাম, এখন আবার ধরা পড়ে গেছে এবং অত্যন্ত উপযুক্ত রায় হয়েছে। মুখ্যমন্ত্রী হিসেবে রয়ে গেছেন একজন নির্লজ্জ মিথ্যাচারী মানুষ। ক্রমাগত সে পরশুদিন বলেছেন তিনি, আমি আনন্দবাজার পত্রিকায় পড়েছি যে তার যারা জেলে আটক আছেন যে মন্ত্রীরা, তারা নাকি সংগ্রাম, তারা নাকি আন্দোলন করতে গিয়ে গ্রেপ্তার হয়েছেন। কি আন্দোলন? স্বাধীনতা আন্দোলন? জোট চুরি করছিলেন তাই গ্রেপ্তার হয়েছে। আমার ক্ষমতা থাকলে আমি তাদেরকে কান ধরে টেনে নামিয়ে দিতাম এই ক্ষমতা থেকে।